তাড়াশে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। রবিবার ০৯ নভেম্বর ২০২৫ সন্ধ্যায় তাড়াশ পৌর বিএনপির সাবেক সদস্য সচিব, তাড়াশ পৌর মেয়র পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল বারিক খন্দকার এর ব্যবসায়িক প্রতিষ্ঠানের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস।
আনতে চাই, ভুলে যাবেন না, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। ১৭ জন মনোনয়ন চেয়েছিলেন, আমি ধন্যবাদ জানাই জনগণের কাতারে থেকে। দুলাল ভাই, দুলাল খান গতকাল এসেছিল, আজকে ব্যারিস্টার বাতেন এসেছে, আজকে আমাদের ইঞ্জিনিয়ার সাব্বির ভাই এসেছে। সবাই যোগ্য, সবাই আইনুল ভাইকে মেনে নিয়েছে, তারেক রহমানের নির্দেশকে মেনে নিয়েছে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ৩, তাড়াশ, রায়গঞ্জ ও সলঙ্গা আসনে বিএনপি দলীয় মনোনীত ধানের শীষ প্রতীক এমপি পদপ্রার্থী তৃণমূল গণমানুষের হৃদয়ের স্পন্দন ভিপি আইনুল হক।
আমি শুধু একটি কথা বলব, ১৬ বছর স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আমরা ভোট দিতে পারি না। আমরা কি দেখেছি যে এমপি হয়েছে কোটি কোটি টাকার মালিক, টাকাটা কার? আপনাদের টাকা চুরি করেছে। আমাকে যদি এমপি বানান, আমি যে ঘরে থাকবো সেই ঘরের পর্দা থাকবে না এবং ওই জয়নুলের সাথে যেতে হবে না, শোয়েবের সাথে যেতে হবে না। আমার বাপ ভাইয়ের কৃষক ভাইয়েরা সরাসরি আমার কাছে যাবে, কোনো অর্থ আমাকে দিতে হবে না। আল্লাহর কসম খেয়ে বলতেছি, পরিবর্তন চাই, সমাজটাকে পরিবর্তন চাই। আন্দোলন সংগ্রাম, রিমান্ড, জুলুম, অত্যাচার, নির্যাতন অনেক আমি দিয়েছি, অনেক রক্তপাত। আমি না, আমার অনেক সহকর্মী দিয়েছে। আমি মৃত্যুর আগে যদি আল্লাহ আমাকে রায়গঞ্জ তাড়াশে এমপি আমাকে বানান, আমি আল্লাহর শপথ করে বলেছি যে আমি আমার মানুষের সাথে প্রতারণা করব না।
ভিপি আইনুল হক সমাবেশে পৌঁছার আগেই তাড়াশে শত শত বিএনপি নেতাকর্মী মোটরসাইকেল নিয়ে দূর থেকে রিসেপশন করে নিয়ে আসেন। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো তাড়াশ উপজেলা। ভিপি আইনুল বলেন, ধানের শীষকে জয়যুক্ত করুন, আমি সাধারণ পরিবারের ছেলে, সুখে দুঃখে আপনাদের পাশেই থাকব ইনশাল্লাহ। এ সময় তাড়াশ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ প্রতিজ্ঞা করেন, ধানের শীষকে বিজয় করতে আমরা রাত দিন পাড়ায় মহল্লায় জনগণকে নিয়ে কাজ করব ইনশাল্লাহ।